ক্যালেন্ডারের পাতায় আজ থেকে ৭ বছর আগে চলে যাওয়া যাক। পোস্টটা মার্টিনেজের টাইমলাইন থেকে নেওয়া। ৮ বছরের ১৫ ম্যাচের আর্সেনাল ক্যারিয়ারে ৬ বার লোন স্পেলের বাহিরে থাকা এমিলিয়ানো মার্টিনেজ অধিকাংশ জায়গায় থিতু হতে পারেননি। নিজের এবং নিজের সামর্থ্যের উপর বিন্দুমাত্র সন্দেহ না থাকা দিবু মার্টিনেজ জানতেন তার সময় একদিন আসবেই। প্রতিভা, যোগ্যতা ও কঠোর শ্রমকে কোনোদিনই দাবিয়ে রাখা যায় না। মার্টিনেজকেও দমিয়ে রাখা যায়নি। বিধাতার পরিকল্পনা যে সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ তা এমিলিয়ানো মার্টিনেজের সঠিক সময়ে সঠিক জায়গায় উদয় হবার মাধ্যমে আরও একবার প্রমাণিত হয়েছে। আর্সেনালের সেকেন্ড চয়েস কিপার হিসেবে তাদের ট্রফি খরা কাটানো থেকে যার শুরু। ২৮ বছর নিজ দেশকে উপহার দিয়েছেন কোনো শিরোপা। ৩৬ বছর পর তার ক্যারিশমায় আর্জেন্টিনা স্বাদ পায় সোনালি ট্রফির। কোপা আমেরিকা, বিশ্বকাপ, ফিনালিসিমা, কোপা আমেরিকা জয় করে নিজেকে নিয়ে যান সেরাদের কাতারে। ৭ বছর আগে শূন্যে থাকা সেই ছেলেটা জানত তার সময় আসবে, একদিন সে বিশ্বজয় করবে, সেরাদের একজন হবে, যাকে ইতিহাস সবসময় স্মরণ করবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। আজ সেই ইতিহাসের অংশ। এবার একমাত্র কিপার হিসেবে গড়লেন দুইবার ফিফার বর্ষসেরা গোলকিপার হবার কীর্তি। ব্যালন ডি'অর ঘোষণার সময় সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছিলেন তিনি। এবার ফিফার বর্ষসেরা গোলকিপারের পুরস্কারটাও উঠল আর্জেন্টিনা ও অ্যাস্টন ভিলার কিপার এমি মার্টিনেজের হাতে। ৩ বছরের মাঝে দ্বিতীয়বারের মতো এই খেতাব জিতলেন এমি। ২০২৪ সালটা দুর্দান্ত কেটেছে এমির। আর্জেন্টিনার হয়ে টানা দ্বিতীয়বার কোপা আমেরিকা জিতেছেন তিনি। কোপাতে পেনাল্টি শুটআউট থেকে শুরু করে নির্ধারিত সময়ের খেলা সবখানেই এমি ছিলেন দুর্দান্ত ফর্মে। চোখ ধাঁধানো কিছু সেভ করে দলকে আবারও কোপা আমেরিকা জয়ের স্বাদ এনে দেয় তিনি। জাতীয় দলের পাশাপাশি অ্যাস্টন ভিলার হয়েও আলো ছড়িয়েছেন এমি। তার দুর্দান্ত কিপিংয়ের ভর করেই ৪১ বছর পর চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছিল ভিলা। লিগ ও চ্যাম্পিয়ন্স লিগে এমির বীরত্বের দারুণ লড়াই উপহার দিচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ভিলা। জাতীয় দল ও ক্লাবের হয়ে এমন দারুণ পারফরম্যান্সের সুবাদেই ফিফার বর্ষসেরা গোলরক্ষকের খেতাব জিতছেন এমি। তিনি পেছনে ফেলেছেন ম্যানচেস্টার সিটি ও ব্রাজিলের কিপার এডারসনকে। গতবার এমিকে হারিয়ে বর্ষসেরা হয়েছিলেন এডারসন, তার আগের বছরে সেরা হয়েছিলেন এমি। তাই দিনশেষে বলাই যায়, এমিলিয়ানো, তুমি অনন্য প্রজন্মের সেরা ও সেরাদের একজন। তুমি সেরা ও সেরাদের কাতারেই থেকে যাবে আজীবন।